ভোর বেলা পাখিগুলো, ভোর বেলা পাখিগুলো কিচির মিচির ডাকে। ভোর বেলা পাখিগুলো কিচির মিচির ডাকে। তাদের ভাষায় তারা সবাই মৌলা পাকের ডাকে। ভোর বেলা পাখিগুলো কিচির মিচির ডাকে। তারা সবাই তাদের ভাষায় মৌলা পাকের ডাকে। ভোর বেলা পাখিগুলো দুটি ডানা মেলে বহু দূরে চলে। ভোর বেলা পাখিগুলো দুটি ডানা মেলে বহু দূরে চলে। কোথায় আছে তাদের খাবার, কোথায় আছে তাদের খাবার, তারা কি করে জানে? ভোর বেলা পাখিগুলো কিচির মিচির ডাকে। ভোর বেলা পাখিগুলো দুটি ডানা মেলে বহু দূরে চলে। কোথায় আছে তাদের খাবার, কোথায় আছে তাদের খাবার, তারা কি করে জানে? সন্ধ্যা বেলায় ভরা পেটে, সন্ধ্যা বেলায় ভরা পেটে তারা সবাই নিজের বাসায় ফেরে। ভোর বেলা পাখিগুলো কিচির মিচির ডাকে। সন্ধ্যা বেলা ভরা পেটে, সন্ধ্যা বেলা ভরা পেটে তারা সবাই নিজের বাসায় ফেরে। ভোর বেলা পাখিগুলো কিচির মিচির ডাকে। তারা সবাই তাদের ভাষায় মওলা পাকের ডাকে। ও মুমিন মুসলমান, পশু পাখি জীব জানোয়ার গাছ গাছালি যা কিছু আছে তারা সবাই মওলা চেনে, তারা সৃষ্টিকর্তাকে চেনে। ছোট্ট ছোট্ট পাখিগুলো তারা মওলা পাকের চিনল, কিন্তু ইনসানকে আল্লাহ তাআলা, মানব জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি সেরা করে সৃষ্টি করলো। এই মানব জাতিদের ভিতরে যারা মাওলাকে চিনল তারাই তো শ্রেষ্ঠ মানুষ হয়ে গেল। ওই যে নবীর জামানায় আবু জেহেল মাওলাকে চিনতে পারে নাই, সে কিন্তু শ্রেষ্ঠ হয় নাই, সে কিন্তু বদদিন হয়ে জাহান্নামী হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। কিন্তু যে মানুষগুলো মাওলা পাকের চিনেছিল, ওই যে আবু বকর, ওমর, উসমান, আলী সহ অসংখ্য সাহাবা যারা নবীকে চিনেছে, মাওলা পাকের চিনেছে, তারাই শ্রেষ্ঠ মানুষের রূপান্তরিত হয়ে জান্নাতের সুসংবাদ পেয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। ও মুমিন মুসলমান, এখনো যদি আমরা মাওলা পাকের চিনি, আমরা শ্রেষ্ঠ মানুষের রূপান্তরিত হয়ে যাব। আর যদি আমরা মাওলা পাকের না চিনি, আমরা কিন্তু আবু জেহেলের মতো জাহান্নামী হয়ে দুনিয়ার জমিন থেকে ধ্বংস হয়ে যাব। এই বাংলার জমিনে আবু জেহেলের বংশধর আছে না নাই? এই বাংলার জমিনে আবু জেহেলের বংশধর আছে। এই বাংলার জমিনে খাঁটি নবীর উম্মত আছে। এই বাংলার জমিনে আবু জেহেল মার্কা মানুষগুলো উলামা একরামদের কষ্ট দেয়, উলামা একরামদের জেলখানার শিকলে আবদ্ধ করে রাখে, উলামা একরামদের ফাঁসির কাষ্ঠে ঝোলায়। ও মুমিন মুসলমান, নবীকে ওই তায়েফবাসীদের দাওয়াত দিতে গেলে সর্বপ্রথম পাথর মেরেছিল কে মেরেছিল জানেন আপনারা? দুনিয়ার কোন মানুষ, কোন যুবক যুবতী নবীকে পাথর মারতে সাহস পায় নাই। যখন তাইফে দাওয়াত দিতে যায় নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম, নবীজি কি গানের দাওয়াত দিয়েছে? নবী কি নাচের দাওয়াত দিয়েছে? নবী কি সিনেমার দাওয়াত দিয়েছে? নবী কি মারামারির দাওয়াত দিয়েছে? নবী কি খুন খারাপির দাওয়াত দিয়েছে? নবী কি নবীর দলে ভারী করার জন্য দাওয়াত দিয়েছে? না না না, নবী দাওয়াত দিয়েছে এক আল্লাহকে চিনার জন্য, এক মাওলা পাকের চিনার জন্য। দুনিয়ার মানুষকে জানাই দিয়েছে, আল্লাহর দাওয়াতটা পৌঁছাই দিয়েছে। আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, নবী দুনিয়ার মানুষকে জানাই দাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে দুনিয়ার মানুষ, এক আল্লাহ আমাদেরকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। এই আসমানের মালিক কে? জমিনের মালিক কে? আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে যা কিছু আছে তার মালিক কে? এই কোরআন খানি সৃষ্টি করেছেন কে? যদি আসমানের মালিক আল্লাহ হয়ে থাকে, জমিনের মালিক যদি আল্লাহ হয়ে থাকে, তাহলে আমরা কার গোলামি করব? আমরা আল্লাহর গোলামি করব না মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার গোলামি করব? আমরা কি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ শুনব, নাকি আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুরের আদর্শ আমরা মানব, না নবীর আদর্শ আমরা মানব? কোন মানুষ যদি বঙ্গবন্ধুর আদর্শ মানিয়া কবরে যায়, নবীর সুপারিশ সে পাবে না। নবীর সুপারিশ পেতে হলে কার আদর্শ মানতে হবে? আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানলেই কবরে সুপারিশ পাওয়া যাবে, কবরে শান্তি পাওয়া যাবে, হাসরের মাঠে কঠিন মুসিবতের দিন নবীজির সুপারিশ পাওয়া যাবে। ও মুমিন মুসলমান, যারা আবু জেহেল মার্কা মানুষ, তাদের অন্তরে আল্লাহ এমন সিল মেরে দেবে, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। যে মানুষগুলো নবীজির আদর্শ পালন করবে না, যে মানুষগুলো উতবা সাইবা আবু জেহেলের আদর্শ পালন করবে, সেই মানুষগুলো নবীজির সুপারিশ পাবে না। নবীজির সুপারিশ হাসরের মাঠে পেতে হলে তার একমাত্রই পথ দুনিয়ার জমিনে নবীজির আদর্শ পালন করে যেতে হবে। মুমিন মুসলমান, যদি আমরা আবু জেহেলের আদর্শ পালন করে যাই, দুনিয়ার জমিনে যারা আবু জেহেলের দলের লোক, তাদের সঙ্গে যারা আমরা গ্রুপিং করি, তাদের সঙ্গে যারা রাজনীতি করি, তাদের সঙ্গে দলে দলভুক্ত যারা হয়ে থাকতে চায়, এই দুনিয়ায় টাকার লোভে, গাড়ির লোভে, এমপি হওয়ার লোভে, চেয়ারম্যান হওয়ার লোভে, কোটিপতি হওয়ার লোভে, আবু জেহেল মার্কা মানুষের সঙ্গে যারা আমরা মিশতে চাই, হাসরের মাঠে নবীজি তাদের সুপারিশ করবে না। দুনিয়ার জমিনে এক শ্রেণীর মানুষ আছে, আমরা দাবি করি যে আমরা নবীর উম্মত, নামাজও পড়ি কিন্তু সুদও খাই, নামাজও পড়ি ঘুষও খাই, নামাজও পড়ি এবং আবু জেহেলের দলের লোকের সঙ্গে দলভুক্ত হয়ে যায়। কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের দিন সবাই আনফসি আনফসি করবে। তার অন্তরে আল্লাহ তাআলা খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আমার মাওলা বলেন, দুনিয়ার জমিনে যে আমার নাফরমানি করলে, যে নবীজির আদর্শ পালন করলে না, আমাকে চিনলে না, আমি আল্লাহ তাআলা তার অন্তরে এমন করে সিল মেরে দিলাম যে এই সিল হাসরের মাঠেও তোমার অন্তরে থাকবে, তোমার অন্তর পরিষ্কার হবে না। আমি যার অন্তরে সিল মেরে দিব তার অন্তর কেউ পরিষ্কার করতে পারবে না। দুনিয়ার এমপি মন্ত্রী সব যদি এক জায়গায় হয়, প্রত্যেকটা রাষ্ট্রের যদি প্রধানমন্ত্রীরা সব এক জায়গায় হয়, সারা দুনিয়ার এমপি মন্ত্রী চেয়ারম্যান মেম্বার মাতুব্বার যত মানুষ আছে না কেন, রাজনৈতিক ক্ষমতাধর মানুষ যত আছে না কেন, জাতিসংঘের সমস্ত সভাপতিরাও যদি এক জায়গায় হয়, জাতিসংঘের সমস্ত সদস্যরাও যদি এক জায়গায় হয়, তাও আমার এই সিলটা কেউ তুলতে পারবে না। আমি যার অন্তরে গুনার সিল মেরে দিব, তার অন্তরের এই গুনার সিল কেউ তুলতে পারবে না। ও মুমিন মুসলমান, এই জন্য আমরা সব সময় সতর্ক থাকব। আমার আপনার দ্বারা এমন কোনো কাজ না হয়ে যায় যে কাজের কারণে আল্লাহ তাআলা অন্তরে গুনার সিল মেরে দেয়। কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের দিন, মানুষ যখন এনফসি এনফসি করতে থাকবে, নবীজি আমার ওই দিন হাবলি উম্মতি হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে, পেরেশানি বোধ করবে, চিন্তায় পড়ে যাবে। ও মুমিন মুসলমান, সেদিন কঠিন মুসিবতের দিন, কেউ কারো পরিচয় দিবে না, কেউ কারো পরিচয় দিবে না, মা মার পরিচয় দিবে না, বাপ বাপের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, কঠিন একটা অবস্থা হয়ে যাবে। ওই দিন আখের জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুমিন মুসলমান, কাল কিয়ামতের দিন নবীজির উম্মতদের নবীজি হাউস কাউসারের পানি পান করাইবে। এক শ্রেণীর উম্মতদের নবীজি ডাকবে, তারাও নবীজির দিকে দৌড়ায় যাবে। নবীজি তাদের চিনে ফেলবে। নবীজি বলবে, আয় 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 রে আমার উম্মতেরা আয়, তোরা আমার আদর্শ পালন করতে গিয়ে জেলখানার শিকলে আবদ্ধ ছিলি রে আমার উম্মতেরা আয়। তোরা আমার আদর্শ পালন করতে গিয়ে না খেয়ে থেকেছিস, তাও তোদের দুঃখ হয় নাই। আমার আদর্শ পালন করতে গিয়ে তোরা ফাঁসির কাষ্ঠে ঝুলে জীবন দিয়েছিস, আয় আমার উম্মতেরা আয়। আমার আদর্শ পালন করতে গিয়ে ঠিক মতো ঘুমাইতে পারিস নাই, গভীর রজনীতে উঠিয়া তাহাজ্জুদ নামাজ আদায় করেছিস রে আমার উম্মতেরা আয়। এ আমার উম্মতেরা আয় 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 আয়। স্ত্রীদের পর্দায় রাখার কারণে বাইরে ফুর্তি মেরে ঘুরতে পারিস নাই, স্ত্রীকে পর্দায় রাখার কারণে বাইরে তোর স্ত্রী কাজ কাম করতে পারে নাই, বাইরে থেকে ইনকাম করতে পারে নাই, তোর সংসারে কষ্ট হয়েছে, তোর বাইরের কারণে গুলা করতে হয়েছে। আয় আমার পাগল উম্মতেরা, ও আমার উম্মতেরা, তোরা দাঁড়িয়ে রেখেছিস, দাঁড়িয়ে রাখার কারণে তোদের অন্তরে এমন একটা অবস্থা হয়ে গিয়েছিল যে জীবন দিয়ে হলেও দাঁড়িয়ে আমি কোনোদিন কাটবো না। দাঁড়িয়ে রাখার কারণে তোর অনেক বন্ধু বান্ধব তোকে টিটকিরি মেরেছে, অনেকেই তোর অনেক হাসি তামাশা করেছে, ঠাট্টা বিদ্রুপ পর্যন্ত করেছে, কিন্তু কোনোদিন তুই দাড়ি কাটিস নাই। ও আমার উম্মতেরা আয় আয় আয়, তোদের জন্য আমি আল্লাহ তাআলার তরফ থেকে হাউস কাউসারের পানির জিম্মাদারি পেয়েছি। আমি আল্লাহ তাআলার তরফ থেকে যে হাউস কাউসারের পানির জিম্মাদারি পেয়েছি, এই পানি তোদের খাওয়াইব, এক পেয়ালা করে আজ খাওয়াইয়া দিব, আর কোনোদিন জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত পানি পিপাসা লাগবে না। ও মুমিন মুসলমান, নবীজি নিজ হাত দিয়ে পানি খাওয়াইবে, আর কোনোদিন পানি পিপাসা লাগবে না জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত। ও মুমিন মুসলমান, এই জন্য নবীজির আদর্শ পালন করতে হবে কি হবে না? আজকে দুনিয়ার জমিনে আমরা এমন ভাবে চলাফেরা করি, যদি আমরা ফুর্তি মারার জন্য যেখানে যাওয়ার দরকার হয় সেখানে আমরা চলে যাই। ফুর্তি মারার জন্য স্ত্রীকে বেপর্দায় রাখলেও মনের কাছে কোনো দুঃখ নাই, কষ্ট নাই। ফুর্তি মারার জন্য যদি আমরা এই বাংলাদেশ ছেড়ে অন্য কোথাও যাওয়ার দরকার হয় তাও যেতে রাজি হয়, কিন্তু আমার দুনিয়ার সব আরামায়েশ আমার দরকার, কষ্ট আমি করব না। কিন্তু নবীজি আলাইহিস সালাম বলেছেন, আসিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা কাফিরদের জন্য কয়েদখানা নয়, দুনিয়াটা কাফিরদের জন্য বেহেশতখানা, আরামায়েশের জায়গা। আর যারা মুমিন মুসলমান তাদের জন্য দুনিয়াটা বন্দির জায়গা। কয়েদিরা যেমন দুনিয়ার জমিনে আছে কিন্তু জেলখানার শিকলে আবদ্ধ আছে, আর দুনিয়ার জমিনে থাকা অবস্থায় তারা জেলখানায় কিন্তু থাকে, দুনিয়ার মুখ দেখতে পায় না। আপন জন আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করার সুযোগ হয়, কিন্তু তারা দুনিয়ার জমিনে ঘোরাফেরা করতে পারে না। এই জন্য নবীজি বলেছেন, এই দুনিয়াটা মুমিন মুসলমানদের জন্য বন্দিখানা। জেলখানার কয়েদিরা যেমন জেলখানায় থাকে, মরণ লেখায় আছে কপালে যেখানে, মরণ লেখায় আছে কপালে যেখানে, দুপায় আমার নিয়ে যাবে সেখানে। মরণ লেখায় আছে কপালে যেখানে, দুপা আমার নিয়ে যাবে সেখানে। যেখানেই থাকি আমি, যেখানেই থাকি আমি, যেতে হবে ওইখানে। মরণ লেখায় আছে কপালে যেখানে, মরণ লেখায় আছে কপালে যেখানে, দুপায় আমার নিয়ে যাবে সেখানে। ঠিক কিনা? মরণ লেখায় আছে কপালে যেখানে, দুপায় আমার নিয়ে যাবে সেখানে। যেখানেই থাকি আমি, যেখানেই থাকি আমি, যেতে হবে ওইখানে। ঠিক না? ও মুমিন মুসলমান, যতই আমি ক্ষমতাধর মানুষ হই না কেন, যতই আমার টাকা থাকুক, যতই আমার গাড়ি থাকুক, যতই আমার বাড়ি থাকুক, একজন রাজনৈতিক নেতার অনেকগুলো বডিগার্ড থাকে, ঠিক কিনা? হাজার হাজার বডিগার্ডও যদি থাকে, মালাকুল মউত যদি সামনে হাজির হয়ে যায়, তাহলে কোনো বডিগার্ডেই কোনো কাজ হইবে না। দুনিয়ার কত মানুষ কত স্বপ্ন আঁকে, কত চিন্তা করে, কিন্তু মালাকুল মউত সামনে যদি হাজির হয়ে যায়, মালাকুল মউত সামনে হাজির হয়ে গেলে সব আশা সব শেষ হয়ে যায়। এই বাংলার জমিনে মেয়র লোকমান, বেশ কয়েক বছর আগের ঘটনা, মেয়র মানুষ তার দাপটই আলাদা। টুকটুকে একটা স্ত্রী আছে বাসায়, সুন্দর একটি ফুটফুটে একটি সন্তান আছে, কলিজার টুকরা সন্তান, এবং বাসায় জনম দুঃখিনী মা আছে। জনম দুঃখিনী মা স্ত্রী স্বামীকে বলতেছে, তুমি তো বাইরে যাইতেছ, যুগ জামানা ভালো নাই, পরিবেশ ভালো নাই, সন্ধ্যার আগে আগেই তুমি বাসায় চলে আসবা।
কলিজার টুকরা সন্তান বলতেছে, আব্বু আমি তোমার জন্য অপেক্ষায় থাকবো, তুমি আমাকে আমার জন্য মজা আনবা। স্ত্রী বলল, যুগ জামানা ভালো নাই, পরিবেশ ভালো নাই, দেশের অবস্থা ভালো নাই, সন্ধ্যার আগে আগেই বাসায় ফিরে আসবা। কলিজার টুকরা সন্তান বলল, আব্বু আমি মজা খাবো, তুমি আমার জন্য মজা আনবা। জনম দুঃখিনী মা বলল, বাবা তাড়াতাড়ি বাড়ি চলে আসিস। বিকাল বেলা বাসা থেকে বাইর হয়েছে, নেতা কর্মীদের সঙ্গে ঘোরাফেরা করতেছে, এমন ভাবে ঘোরাফেরা করতেছে, আনন্দ ফুর্তিতে ঘোরাফেরা করতেছে, কিন্তু মালাকুল মউত সামনে হাজির হয়ে গেছে। মেয়র লোকমান হোসেন বলতেছেন, আমার তো ভালো লাগতেছে না, আমার শরীরটা হঠাৎ করে খারাপ লাগতেছে। যখন এমন খারাপ লাগতেছে বলার সাথে সাথে অস্থিরতা শুরু করে দিলেন। নেতা কর্মীরা চতুর্দিক থেকে আরো বেশি জড়ো হয়ে গেল। বলছে, ভাই কি হইতেছে, মানে আমার কেমন যেন হইতেছে। আস্তে আস্তে ঢলে পড়েছে, আস্তে আস্তে ঢলে পড়েছে। তাড়াতাড়ি চতুর্দিক থেকে মানুষ হাজির হয়ে গেছে। অ্যাম্বুলেন্স করে অ্যাম্বুলেন্সে নিয়ে চলে যায় হাসপাতালে। স্যালাইন দেয়, কিন্তু স্যালাইন আর যায় না। মালাকুল মউত সামনে হাজির, টাস করে জানটা ধরিয়া বাইর করে নিয়ে যায়। চতুর্দিক থেকে নেতা কর্মীরা কান্না শুরু করে, চতুর্দিকে দিক থেকে কান্না রোল পড়ে যায় যে ভাইজান আমাদের মাঝে আর নাই। ডাক্তার সাহেব কয়েকজনকে ডাক্তারকে ডাক দেয়, কয়েকজন বোর্ড বসিয়ে তারা ফাইসলা দেয়, মেয়র সাহেব দুনিয়ার জমিনে আর নাই। যতই আমার ক্ষমতা থাকুক না কেন, যতই আমার টাকা থাকুক না কেন, রাজনৈতিক যতই শক্তি থাকুক না কেন, মালাকুল মউতের শক্তির সঙ্গে কি কারো শক্তির তুলনা হয়? মালাকুল মউত যার সামনে হাজির হবে, যাকে ধরবে, সব শক্তি এক জায়গায় হলেও মালাকুল মউতের এই জান কবজ করা থাবা থেকে কেউ মুক্তি পাবে না। আর আল্লাহর শক্তি সবচেয়ে বেশি শক্তি, এটা কেউ মানতে কি রাজি হন না। কারো যদি মানার জন্য অনীহা প্রকাশ হয় যে আমি মানব না, গুমরাহির পথে আপনি আমি থেকে যাব, একদিন মালাকুল মউত সামনে যখন হাজির হয়ে যাবে তখন বোঝা যাবে যে কি অবস্থা আমার আপনার হয়ে যাইতেছে। অটোমেটিক পিছনের রাস্তা দিয়ে পায়খানা বাইর হয়ে যাবে, পিশাব বাইর হয়ে যাবে, মুখ দিয়ে গুগলা বাইর হয়ে যাবে, শরীর ঘেমে যাবে।
সব শক্তির মালিক কে? এই বিশ্বাস যদি আমার আপনার থাকে যে আল্লাহ, তাহলে দুনিয়ার যত ক্ষমতাধর মানুষ সামনে হাজির হবে না কেন, জীবন দিয়ে হলেও আমি আল্লাহ বলে ডাক দেব। একবার আল্লাহ বলে ডাক দিতে পারলেই আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। সুবহানাল্লাহ। ও মুমিন মুসলমান, কিছু সময় পরে মেয়র সাহেবের নম্বর থেকে বাসায় রিং দিয়েছে তার স্ত্রীর কাছে। এদিকে মা বলতেছে, বৌমা সন্ধ্যা হয়ে গেল, ছেলে এখনো বাড়ি আসে না। বৌমা, ছেলে এখনো বাড়ি আসে না, আমার মনটা ভালো লাগতেছে না। স্ত্রী বলতেছে, তাই তো আমি বলেও দিলাম, যুগ জামানা ভালো নাই, পরিবেশ ভালো নাই, দেশের অবস্থা ভালো নাই, তুমি তাড়াতাড়ি বাড়ি এসো। কলিজার টুকরা সন্তান বলতেছে, আম্মা আমি আব্বুকে বললাম, আব্বু তুমি মজা আনবা, তাড়াতাড়ি আসবা, আমি মজা খাবো, আব্বু কেন আসে না, মজাও কেন আনে না, আমার মজা খাওয়ার যে ইচ্ছা হইতেছে, আম্মু আব্বু কেন আসে না এখনো, মজা কেন আনে না। জনম দুঃখিনী মা, মেয়র সাহেবের জনম দুঃখিনী মা বৌমাকে আবার বলতেছে, বৌমা তাড়াতাড়ি দেখো, খোঁজ করো কোথায় গেল, মোবাইল করো। কথা বলতে বলতেই স্ত্রীর নম্বরে রিং দিয়েছে, মেয়র সাহেবের স্ত্রীর নম্বরে রিং দিয়েছে তার সহপাঠীরা। রিং দেওয়ার পরে রিসিভ করেছে বাসা থেকে তার স্ত্রী। তার সহপাঠী বলতেছেন যে আপনি কে? স্ত্রী বলতেছেন আপনি কে? বলছে আপনার পরিচয়টা আগে দিন। তার সহপাঠী বলতেছেন মেয়র সাহেবের, আপনার পরিচয়টা আপনি আগে দিন, তারপরে আমি বলবো। স্ত্রী বলতেছে এই মোবাইল যার, আমি তার স্ত্রী, আমি মেয়র সাহেবের স্ত্রী। এবার বলতেছেন তার সহপাঠী যে আপনি তাড়াতাড়ি হাসপাতালে আসেন, সদর হাসপাতালে আসেন, তাড়াতাড়ি চলে আসেন, মেয়র সাহেবের অবস্থা ভালো নাই, মেয়র সাহেবের অবস্থা ভালো নাই। স্ত্রী কলিজার টুকরা সন্তান নিয়ে তার শাশুড়িকে নিয়ে ছুটে চলে গেলেন হাসপাতালে। যে দেখেন চিরতরের মতো বিদায় হয়ে গেছে। সাবধান করে দিলেন স্ত্রী, সাবধান করে দিলেন, কিন্তু এই সাবধানের কাছে কোনোই পরোয়া নাই। দুনিয়ার জমিনে মনে রাখতে হবে, গোলামের দাম বেশি, আজাদের দাম নাই। গর্তের সাপের কি দাম আছে?
আপনার আমার বাসায় যদি সাপ ঢোকে, বাসায় সাপ থাকে, দুই হাজার পাঁচ হাজার টাকা লাগলেও সাপুড়েকে ডেকে টাকা দুই হাজার পাঁচ হাজার দিয়ে সাপকে আমরা ধরাই দিই। মুমিন মুসলমান, কারণটি কি? গর্তের সাপের দাম নয়, সাপুড়ের সাপের বড় দাম। শিকারী হাতির বড় দাম না, জঙ্গলি হাতির কি বেশি দাম? না না না, শিকারী হাতির দাম বেশি, জঙ্গলি হাতির দাম নয়। জঙ্গলি বাঘের দাম নয়, শিকারী বাঘের বড় দাম। ও মুমিন মুসলমান, মনে আছে তো, যার অন্তরে আল্লাহ তাআলা গুনার সিল মেরে দিবে, আবু জেহেল, উতবা, সাইবা সহ তার যত বন্ধু বান্ধব সহপাঠীরা দুনিয়ার জমিনে এখনো আছে, তাদের অন্তরে আল্লাহ যখন সিল মেরে দিবে, নবীজির সুপারিশ তারা পাবে না। যত আমরা মুসলমানের সন্তান হই না কেন, যদি মুসলমানের আদর্শ তার ভিতরে না থাকে, মুসলমানের সন্তান হওয়ার পরেও তা সে রিহাই পাবে না। কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের দিন, এক শ্রেণীর উম্মতেরা নবীজিকে দেখবে, নবীজিও তাদের দেখবে, নবীজিও তাদের চিনে ফেলবে, তারাও নবীজিকে চিনে ফেলবে, কিন্তু নবীজিও তাদের ডাকবে না, তারাও নবীজির কাছে যাইতে পারবে না। দূর থেকে মায়াবী নজরে তাকাইবে, তারা কারা নামাজ পড়েছে, রোজা করেছে, হজ করেছে, জিকির আজগার করেছে, কিন্তু নবীজির আদর্শ তারা পালন করে নাই। দুনিয়ার জমিনে মুনাফিকদের সঙ্গে সম্পর্ক রেখেছে, যারা তাগুতি শক্তি তাদের সঙ্গে সম্পর্ক রেখেছে, তাদের সঙ্গে সম্পর্ক রাখার কারণে তাদের করুণ পরিণতি।